হাই তোলার সময় মুখে হাত না দিলে মারাত্মক ক্ষতি হতে পারে। অনেক সময় যখন আমরা হাই তুলি, আমরা কেউ আছে মুখে হাত দেই না, সবার সামনেই আমরা হাই তুলে ফেলি, কিন্তু এটা একটা মারাত্মক ক্ষতির কারণ। বিষ্ণু সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যখন তোমরা হাই তুলবে তখন তোমরা সেটা হাত দাও, হাত দিয়ে এভাবে ঢেকে রাখো। কারণ হাই তোলার পরে নবীজি হাত দিয়ে ঢেকে রাখতে বলছেন। আর এই হাদিসের উপরে বর্তমান মেডিকেল সায়েন্স তারা গবেষণা করে দেখেছে, একটা মানুষ যখন হাই তোলে তখন তার ভিতর থেকে ক্ষতিকর যত ব্যাকটেরিয়া আছে, জীবাণু আছে, সেগুলো বের হতে থাকে। তো অনেক সময় অপোজিট সাইডে যারা থাকে তাদের কাছে ওই জীবাণুগুলো ছড়িয়ে যেতে পারে। এই এটার মাধ্যমে ব্লাড ফ্লু সহ বিভিন্ন রকমের রোগ জীবাণু সৃষ্টি হতে পারে। তো এটা বর্তমান মেডিকেল সায়েন্স বলছে, অথচ বিষ্ণু সাল্লাম হাজারো বছর আগে আমাদেরকে এটা শিখিয়েছেন। এজন্য হাই তোলার পরে অবশ্যই আমরা চেষ্টা করব মুখে এইভাবে হাত দিতে, যাতে করে এটা যেমন দেখতেও দৃষ্টিকটু লাগে, অন্যের ক্ষতির কারণ হয়, বিভিন্ন রকমের প্রবলেম। এই জন্য হাইটা তোলার সময় যদি আমরা হাতে এখানে রাখি তাহলে সুন্নাত আদায় হবে, ক্ষতিকর জিনিস থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচাবেন, এবং সেই সাথে দেখতেও একটা সৌন্দর্য আছে, দেখতেও স্মার্ট লাগে, সুন্দর লাগে, মার্জিত লাগে।